হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো। আমি ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যারা সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টস রয়েছে তাদের জন্য আরো একটি নতুন ক্লাস নিয়ে। আমি তোমাদের কারক কারক নিয়ে ক্লাস করাচ্ছি বেশ কিছুদিন ধরে। তো এর আগের দিন আমি বলেছিলাম তোমাদের করণ কারকের শ্রেণীবিভাগগুলো শুরু করব। তো করণ কারকের শ্রেণীবিভাগের মধ্যে যেগুলো প্রথমেই আজ দুটো ভাগ আছে আর কি, একটা যন্ত্রাত্মক আর একটা হচ্ছে উপায়াত্মক। যন্ত্রাত্মক বা সাধনকরণ বলতে আমরা কি বুঝি সেটা আগে জেনে নেব। ইন্দ্রিয়গ্রাহ্য কোনো বস্তু বা যন্ত্র দ্বারা যখন ক্রিয়া সম্পাদন হয় তখন তাকে আমরা বলি কি যন্ত্রাত্মক বা সাধনকরণ। বিশেষ করে তোমরা দেখবে যদি সেটা কোনো একটা যন্ত্র হয়, ঠিক আছে, যেরকম ধরে রাখো তার ছুরিতে হাত কেটেছে, কিসের দ্বারা? আমি তো আগেই বলেছিলাম কিসের দ্বারা দিয়ে প্রশ্ন করতে হবে ক্রিয়াকে। কিসের দ্বারা কেটেছে? ছুরির দ্বারা। তাহলে ছুরিটা এখানে কিন্তু আমাদের হয়ে যাবে যন্ত্রাত্মক বা সাধন। তোমরা বলতে পারো ম্যাম ছুরিটা যন্ত্রাত্মক কেন হবে? কারণ ছুরি একটা যন্ত্র, তার দ্বারাই কাজটা হচ্ছে, তাই এটা কিন্তু যন্ত্রাত্মক বা আমাদের সাধনকরণ। এবার চলে আসি উপায়াত্মকরণ। এখানে যেরকম আমরা কি দেখেছিলাম, এখানে আমরা দেখেছিলাম যে ইন্দ্রিয়গ্রাহ্য কোনো বস্তু যন্ত্র দ্বারা যখন ক্রিয়াটা সম্পাদন হচ্ছে। এখানে কিন্তু দেখবো যে ইন্দ্রিয়গ্রাহ্য নয়, ক্রিয়া সম্পাদনের যে মাধ্যমটা সেটা কিন্তু ইন্দ্রিয়গ্রাহ্য নয়, একেবারে উল্টোটা। যেমন দেখো সে গুণ দিয়ে মন ভুলিয়েছে, কিসের দ্বারা মন ভুলিয়েছে? গুণ। তোমরা বলবে যে ম্যাম গুণ কি করে করণকারক হয়? এখানে গুণ কিন্তু একটা ভাব, ঠিক আছে, তাহলে সে গুণ দিয়ে মন ভুলিয়েছে, গুণ কিন্তু কোনো ইন্দ্রিয়গ্রাহ্য নয়। এখানে আমরা পুরোপুরি বুঝতে পারছি এটা করণকারক, কারণ কিসের দ্বারা? গুণ একটা উপায়, আমার মন ঘুরিয়েছে সে কিসের দ্বারা? গুণের দ্বারা। গুণ একটা উপায়, তাই এটাকে আমরা বলবো উপায়াত্মক করণকারক। আবারও বলছি করণকারকের বেশ কিছু ভাগ আমি তোমাদের আগের দিন দিয়েছি, যারা আমার আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখো যে করণকারকের কটা ভাগ আমি আলোচনা করব। আজকে আমি শুধুমাত্র দুটোর ভাগ আলোচনা করলাম, পরের দিন আরো দুটো ভাগ আলোচনা করব। আবারও বলি, যারা আমার সঙ্গে ক্লাসে যুক্ত হতে চাইছো, যারা নোটস পেতে চাইছো তোমাদের সিলেবাস থেকে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন দেওয়াই আছে, নাম্বার তোমরা দেখতেই পাচ্ছ six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে তোমরা ফোন করে সমস্ত নোটস পেতে পারো। তাই বেশি দেরি করো না, সামনেই এক্সাম, না দেরি করে পড়াশোনা শুরু করো এবং আমাদের কাছ থেকে নোটস নিয়ে নাও। আর যারা আমার নিয়মিত স্টুডেন্টস রয়েছে, যারা প্রতিদিন আমার ভিডিও দেখছো, সেকেন্ড সেমিস্টারে যারা রয়েছে স্টুডেন্টস তোমাদের সিইউ এর আন্ডারে, তো তাদেরকে বলবো আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, এবং যে চ্যানেল থেকে আমাদের ভিডিওটা দেখছো সেই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, যদি না করে থাকো এক্ষুনি করো এবং নোটিফিকেশন অল করে রাখো বেল আইকন প্রেস করে, কারণ সবার আগে তোমাদের কাছে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন যাবে। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।